আমরা তখনই কোনো একটা সফরে গিয়ে ফিল পাই যখন সেই সফর সম্পর্কে আমরা বিস্তারিত জ্ঞান অর্জন করতে পারি। ইসলামের প্রত্যেকটা কাজেরই মর্ম এবং উদ্দেশ্য থাকে। এই মর্ম এবং উদ্দেশ্যগুলো আমাদের জানা জরুরি। এতে করে যখন এগুলো আমরা জেনে সেগুলো পারফর্ম করতে যাব, তখন সে কাজগুলো আমাদের অন্তরে আরও বেশি অনুভূতির সৃষ্টি হবে, আধ্যাত্মিকতার সৃষ্টি হবে। হজ ওমরার এই সফরে আপনার অবশ্যই জানা উচিত হজ এবং ওমরার যে সকল বিষয়াদি রয়েছে, স্থান, কাল, এগুলোর ইতিহাস সব কিছু যখন আপনি জানবেন, তখন সেই সফরটি আপনাকে একটা প্রশান্তি দিবে, একটা আধ্যাত্মিকতার ছোঁয়া দিবে। আপনার এই লাখ লাখ টাকা ব্যয় করে হজ ওমরার সফরকে আসমানি ও ঐতিহাসিক জ্ঞানের আলোয় সমৃদ্ধ করতেই সিয়ান পাবলিকেশন নিয়ে এসেছে হজ ওমরা বিশ্বকোষ। এই গ্রন্থে রয়েছে সূচনাকাল থেকে বর্তমান পর্যন্ত পবিত্র কাবাঘর এবং মসজিদে নববীর নির্মাণ ও সম্প্রসারণের ইতিহাস। এছাড়াও মক্কা নগরী এবং মদিনা মুনাওয়ারার অবস্থিত সকল বরকতময় স্থানের সচিত্র মানচিত্র, সেগুলোর ইতিহাস বর্ণনা এবং সেগুলোর কোন জায়গায় কি করণীয় এবং কি বর্জনীয়। সুবহানাল্লাহ। আরও আছে যুগে যুগে পৃথিবীর নানা প্রান্ত থেকে হজের বিভিন্ন যাত্রা, বিভিন্ন রুট ম্যাপ এবং সাথে দেওয়া হয়েছে হজ এবং ওমরা সংশ্লিষ্ট বিভিন্ন মাসলা মাসায়েলের বিশদ বর্ণনা। যারা হজ এবং ওমরাতে যাচ্ছেন, আমি মনে করি হজ এবং ওমরা বিশ্বকোষ এটা আপনাদের জন্য একটা মাস্টারপিস এবং আপনার সফরকে আলোকিত করবে ইনশাআল্লাহ। সুতরাং আর দেরি না করেই অর্ডার করুন এখনই। অর্ডারের বিস্তারিত বিবরণসমূহ কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।